আসসালামু আলাইকুম, Education for child Bangla সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়বো আমার বাংলা বই প্রথম শ্রেণি। এখন আমরা পড়বো পাঠ 27, হ্রস্ব উকার দীর্ঘ উকার শিখি। হ্রস্ব উকারে হ্রস্বকার আছে, দীর্ঘ উকারে দীর্ঘ উকার আছে। তারপর এটা হলো কি? ঘুম। তা হ্রস্ব উকার হলো ঘুম, ঘস্ক ঘুম ঘুম, আমি মজা করে ঘুমাই। তারপর হলো দীর্ঘ উকার, এটা হলো কি? কূপ। দেখো কদুরকর কূপ, কূপ হলো কূপ। এটা কূপে পানি ভরে খায়। তারপর হলো কূপ, কূপ দিয়ে কূপের ভিতর পানি ভরে থাকে, বালতি নিয়ে ভরে, বালতি নিয়ে ভিতর দিয়ে ভরে আনে পানি, এরকম করে দুস। তারপর হলো ঘুম, কষক ঘুম ঘুম, কদরকর কূপ কূপ। ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।